আজ আমরা আলোচনা করব রম্বসের বৈশিষ্ঠ্য নিয়ে। একটি সামান্তরিককে কখন আমরা রম্বস বলবো, মানে একটি সামান্তরিকের চরিত্র বা বৈশিষ্ট্য কি কি হলে সে সামান্তরিকটিকে আমরা রম্বস বলবো, তো সেটা নিয়ে আজকে আলোচনা। আমি প্রথমে একটা সামান্তরিক অঙ্কন করে নিই। ধরে নিলাম এটা একটা সামান্তরিক এবং এর নাম দিয়ে দিলাম এ বি সি ডি। এবার এই সামান্তরিকের চরিত্রগুলো দেখব। তো যদি এই এ বি বাহু সমান বিসি বাহু সমান সিডি বাহু সমান ডি এ বাহু হয়, মানে দৈর্ঘ্যের দিক থেকে যদি এই সামান্তরিকটির চারটি বাহুই সমান হয়, তাহলে তাকে রম্বসের একটা বৈশিষ্ট্য হিসেবে গণ্য করা হবে। তো এটা যদি এ একক হয় তো প্রত্যেকটি বাহু হবে এ একক, অর্থাৎ এ বি সমান বিসি সমান সিডি সমান D A equal to A একক। এ একক ধরে নিলাম, তাহলে এ একক। তাহলে ফার্স্ট পয়েন্ট কি পেলাম? প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। সেকেন্ড পয়েন্ট, এর যে চারটে কোণ আছে বিপরীত কোণগুলো পরস্পরের সাথে সমান হবে, অর্থাৎ এই কোণটা বিপরীত করে এই কোণটা হয়, তাহলে এই কোণটা যা মান হবে এই কোণটার তাই মান হবে, অর্থাৎ কোণ এবিসি সমান কোণ সিডি। আবার এই কোণটা বিপরীত করে এই কোণটা হচ্ছে, তাহলে কোণ বিএডি, কোণ বিএডি সমান কোণ বিসিডি, অর্থাৎ বিপরীত কোণগুলো সমান হয়। কি পেলাম? দ্বিতীয় পয়েন্ট, বিপরীত কোণগুলি সমান হয়। কাছাকাছি যে কোণগুলো আছে, কাছাকাছি যে কোণগুলো আছে, কাছাকাছি দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়। কি বললাম? কাছাকাছি দুটি কোণের যোগফল একশো আশি। এখন আমি এ আর সি বিন্দুকে যোগ করব, বি আর ডি বিন্দুকে যোগ করব। এ আর সি বিন্দু এবং বি আর ডি বিন্দু যোগ করলে আমরা দুটো কর্ণ পাচ্ছি। এবারে এই কর্ণদ্বয়ের চরিত্র কেমন হয়? এই কর্ণদ্বয় পরস্পরের সাথে সমান হয় না, অর্থাৎ এখানে চিত্রে চিত্রে দেখলে বোঝা যাচ্ছে যে এসিটা বড় হচ্ছে, বিডিটা ছোট হচ্ছে। সে যাই হোক, যে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পরস্পর সমান হয় না, কর্ণদ্বয় পরস্পর অসমান, কর্ণদ্বয় পরস্পর অসমান হয়। তবে কর্ণদ্বয় যদি এখানে ই বিন্দুতে ছেদ করে, ছেদ করেছে তো, আমি ই বিন্দু নাম দিয়ে দিলাম। কর্ণদ্বয় পরস্পরকে ছেদ করার ফলে যে এ ই আর ই সি তৈরি হলো, তো কর্ণ দুটো ভাগ হয়ে গেল, দুভাগ হয়ে গেল। তবে এই যে দুভাগ হওয়ার দুভাগ হওয়ার পরে যে এ ই অংশের দৈর্ঘ্য আর ইসি অংশের দৈর্ঘ্য এটা সমান হয়, এ ই আর ইসি পরস্পর সমান হয়। উল্টা দিকে দেখলে যদি বিডি কর্ণটা আছে, সেক্ষেত্রে কি হবে, বিই আর ইডি এর দৈর্ঘ্য সমান হয়, বিই ইকুয়াল টু ইডি হয়, অর্থাৎ কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। পাঁচ নম্বর কি পেলাম না, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখানে আরো একটা জিনিস আছে, এই কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমকোণে ছেদ করে, অর্থাৎ এটা নব্বই ডিগ্রি হলে এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি আর এটাও নব্বই ডিগ্রি। প্রথমে কি বললাম, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করছে। তারপরে কি করলাম, কি বললাম না, কর্ণদ্বয় পরস্পরকে নব্বই ডিগ্রি কোণে ছেদ করেছে। অর্থাৎ এই কথাটাকে আরেকটু ঘুরিয়ে নেবো যে কর্ণদ্বয় পরস্পরকে লম্ব সমদ্বিখণ্ডিত করে। বোঝা গেল? এই এতগুলো বৈশিষ্ট্য থাকলে তবেই একটা আমরা একটা সামান্তরিককে আমরা রম্বস বলবো।